সন্ধেবেলায় স্পেশাল কিছু খেতে চান, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। আমি এখানে এক বাটি সুজি আর দেড় বাটি জল নিয়েছি। একটু সামান্য জলটা গরম হয়ে গেলে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দুটি সেদ্ধ আলু ম্যাশ করে রাখা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিলাম কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। একে একে সব রকম মশলাগুলি এবার দিয়ে দেব। প্রথমে আমি দিলাম একটু চিলি ফ্লেক্স, তারপরে এর মধ্যে দিয়ে দেব অরিগ্যানো, একটা ম্যাগি মশলার প্যাকেট দিয়ে দিলাম, তারপরে দিলাম চাট মশলা। তারপর সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পর আমরা এতে দিয়ে দেব সামান্য নুন। নুন দিয়ে তারপরে আরও একবার ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে ডোটাকে একটু শক্ত করার জন্য আমরা এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। তারপরে আবার সবগুলিকে ভালো করে মেশানোর পর লেচিটিকে একটি টিকিয়া শেপ দিয়ে দেব। তারপরে সবগুলিকে গরম তেলের মধ্যে একটু উল্টে পাল্টে ডিপ ফ্রাই করে নেব। তেলটি গরম হলে সবগুলিকে ভেজে নেওয়ার পর আমরা পরিবেশন করছি শেজওয়ান সস দিয়ে। এবারে একটু খেয়ে দেখুন আর বলুন কীরকম হয়েছে রেসিপিটা।